চিকেন মাটন ছাড়াও কিন্তু নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া আলু আর পনির দিয়ে এই ভেজ বিরিয়ানিও দুর্দান্ত স্বাদের হয়। এর জন্য কড়াইতে পর্যাপ্ত জল গরম করে ওয়ান টেবিল স্পুন নুন, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, সাদা তেল দিয়ে রাইসটাকে নাইনটি পারসেন্ট বয়েল করে নেবো। এদিকে পনিরটাকে কিউব করে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে বয়েল করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কিছুটা দুধের মধ্যে জাফরান গুলে রেখেছি আর আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করে নুন হলুদ মাখানো আলুটা ফ্রাই করে তুলে ওই তেলের মধ্যেই সামান্য নুন দিয়ে পনিরগুলোকেও ফ্রাই করে তুলে নেব। আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, জিরে ধনে গরম মশলা গুঁড়ো সবই হাফ টিস্পুন করে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা, one table spoon Kashmiri red chilli powder আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন ফেটানো টক দই। আরও কিছুক্ষণ কষিয়ে একদম তেল ছেড়ে দিলে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি আর ভেজে রাখা আলু আর পনির। আলু আর পনিরটাকে সব কিছুর সঙ্গে আরও দু মিনিট ফ্রাই করে হাফ কাপের মতন জল দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেবো। এদিকে একটা হাঁড়িতে খুব ভালো করে ঘি ব্রাশ করে প্রথমে রাইসের একটা লেয়ার দিয়ে তার উপরে বিরিয়ানি মশলা, স্বাদ অনুযায়ী নুন, দুধে গোলা জাফরান, ওয়ান টেবিল স্পুন কেওড়া জল আর গোলাপ জল দিয়ে ওপরে পনিরের একটা লেয়ার দিয়ে এরকম করে তিন চারটে লেয়ার করে নেবো। সবশেষে ওপর থেকে এক ড্রপ মতো মিঠা আতর দিয়ে ঢাকনা আটকে দিচ্ছি। এখানে একটা তাওয়া বসিয়ে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর ওপরে এই হাঁড়িটা বসিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে আর তারপরে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে উপর থেকে ঘি ছড়িয়ে দিলেই দারুণ স্বাদের এই ভেজি veg biriyani আমাদের একদম রেডি। অবশ্যই ট্রাই করে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো।